হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছু আনন্দ সময় পার করার জন্য। এখন আপনাদেরকে দেখাবো আমার এই পাশে আছে হচ্ছে সবজি, মানে এটা হচ্ছে শশা ক্ষেত। আর দেখেন আমি দেখি শশা খাইতে পারি কিনা, কারণ চুরি করে কোনো কিছু খাওয়া অনেক মজার। একটু এদিকে আসো, দেখি পাই কিনা একটা খাওয়ার জন্য। অবশেষে এখানে একটা পাইছি, আল্লাহ জানি কিছু বলে কিনা। নিয়ে ফেলছি, যাক সমস্যা নাই, নিয়ে যেহেতু ফেলছি এটা অবশ্যই খাইতে হবে। সেই স্বাদ, সেই স্বাদ। আপনাদেরকে একটা সত্যি কথা বলি, বিশেষ করে এগুলা অন্য কারণ না, এগুলো হচ্ছে আমাদের, যার কারণে আমি নিছিলাম। এটা চুরি করেও খাইতেছি না, এটা আমাদের ক্ষেত, এগুলো হচ্ছে আমাদের ক্ষেত। আর এগুলো থেকে আমি খাইলে এখানে কেউ কিছু বলবে না, যার কারণে এগুলো আমাদের। আর এখন আমাকে কেমন দেখাচ্ছে, আমি তো সবসময় ভিডিও করে হচ্ছে নিজে নিজে। এখন ক্যামেরাম্যান হায়ার করছে একটা, ক্যামেরার অপোজিটে যে আছে তাকে ভাড়া করে রাখছি, যে টাকা দিয়ে রাখছি। আমার থেকে এখন এফবি থেকে টাকা ইনকাম করতে হবে, নাইলে ওর কি বেতন দিতে পারবো না। যার কারণে এখন প্রচুর ভিডিও করতে হবে, ভিডিও করে আমার ক্যামেরাম্যানের খরচ চালাতে হবে। এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসলে অনেক ভালো লাগে, যদিও আমরা এরকম পরিবেশে খুব কম আসতে, মানে আমরা কমফোর্টেবল না আর কি। যারা গ্রামের পরিবেশে বসবাস করে তাদের ক্ষেত্রে এগুলা বেস্ট, যারা সিটি এলাকাতে বসবাস করে তাদের জন্য এগুলা হচ্ছে অনেক কষ্টের। এরকম রোদের মধ্যে আসলে তারা মানে কি বিশ মিনিটও থাকতে পারবেন আশা করি, বিশ মিনিট।